Hi guys, welcome to Priya's vlog. তো সকলকে আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি রান্নাঘর থেকে ব্লগটা শ্যুট করছি। আজ বানাবো হচ্ছে গন্ধরাজ কাতলা। তাই দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে কাতলা মাছে নুন আর সামান্য পরিমাণে হলুদ আর একটু লেবুর রস আর সর্ষের তেল দিয়ে মেখে বেশ সুন্দর করে এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো গন্ধরাজ কাতলার জন্য কিন্তু মাছটা হালকা করে ভেজে নিতে হবে। তো তোমরা চাইলে ডিপ করেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার না একটু মানে হালকা ভাজলেই আর কি দেখতে ভালো লাগে, তাই আমি দেখো ভেজে নিয়েছি। আর এদিকে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার চলো একটা মশলা পেস্ট করব। দেখো আমি এখানে মিক্সি বলে কাঁচা পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে এখন একটা পেস্ট তৈরি করব। আর এদিকে দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে, আমি বেরেস্তা করে নিয়েছি একটু। আর এদিকে দেখো আমার মশলাটাও রেডি। এখন আর কিছুটা আমি পরিমাণে গন্ধরাজ লেবু স্লাইস করে কেটে নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতা রেখেছি আর টক দই নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার চলো গন্ধরাজ কাতলা স্টার্ট করা যাক। কড়াই আমি মাছ ভাজার তেলের মধ্যে কিছুটা পরিমাণ আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব। তো তেলটা বেশ গরম হয়ে গেলে ফোড়ন দেব। আর ফোড়নে কি কি দিচ্ছি সেটাও তোমাদের আমি বলবো। তো ফোড়নে দেব হচ্ছে আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই দেখো আমি ফোড়নটা আর কি কড়াই এবার দিয়ে দেবো। চলো ফোড়নটা এবার দিয়ে দিই। ফোড়নটাকে ভালো করে আর কি ভেজে নেব, যতক্ষণ একটা সুন্দর স্মেল না বাড়ায় ততক্ষণ কিন্তু ভাজতে হবে। তো এবার দেখো আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই লেভেলে দিয়ে দিয়েছি, এখন তাড়াতাড়ি করে আর কি এটা ভাজা হয়ে যাবে।
আজকে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তোমাদের যাদের যাদের এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো সকলে। তো দেখো আমার কিন্তু আর কি ফোড়নটা ভাজা হয়ে যাচ্ছে। ফোড়নে তোমরা একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবে, তাহলে কি হবে কালারটা একটু ভালো আসবে। তো আর দেখো আমি যে পেস্ট করেছিলাম মশলা, সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ফোড়নের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি খুব সামান্য পরিমাণে কষিয়ে নেব। তো চলো এটাকে 3-4 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। তোমরা হলুদটা না চাইলেও দিতে, না চাইলে অ্যাভয়েড করতে পারো, না দিলেও পারো। তো এবার আমি দেখো যে এই টক দইটা ফেটিয়ে রেখেছিলাম আর কি, সেটা দেবো। দেখো এই যে টক দই, আমি কিন্তু এখানে টক দই দিয়ে দিচ্ছি, তোমরা আবার কেউ কিন্তু ফ্রেশ ক্রিম ভেবো না। তো আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি।
এবার টক দই দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে মিশানোর পর এবার দেখো সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। এবার আমি এই টোটাল মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আমি 10 মিনিটের মতন এই মশলাটাকে ভালো করে কষাবো, যতক্ষণ না আর কি তেল ছাড়ছে। তার মধ্যে এখন আমি দেব হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। দেখো আমি দিয়ে দিয়েছি। এবার পাতাটা দিয়ে আর কি 10 মিনিটের মতন মশলাটাকে বেশ সুন্দর কষিয়ে নেব। যেহেতু এটা গন্ধরাজ কাতলা, তো আমাকে কিন্তু সবটা রান্নার প্রতিটা স্টেপের মধ্যে একটু একটু করে গন্ধরাজ লেবুর আর কি রস আর কি পাতা এগুলো দিতে হবে। যেহেতু গন্ধরাজ কাতলা, গন্ধ তো বের করতে হবে কাতলা মাছ থেকে, তাই না? গন্ধরাজ লেবুর তো গন্ধটা বের করতে হবে। তো দেখো এদিকে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর একটা স্মেল চলে এসছে। মনে হচ্ছে আমি কড়াইয়ে শুধু গন্ধরাজ লেবু তেলের মধ্যে মানে ভাজছি। অলরেডি আমার কিন্তু যে ফ্লেভারটা দরকার সেই ফ্লেভারটা কষিয়ে নিতে নিতে কিন্তু চলে এসছে। তো দেখো এবার আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণে গরম জল অ্যাড করলাম। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, তো গরম জল দিলে একটু ভালো হয়। তো আমি একটু খুব অল্প পরিমাণে গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে বেশ সুন্দরগুলো মশলাগুলোকে মিশিয়ে নিব জলের সাথে। এবার আমি এর মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। দেখো জলগুলো কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। এবার এক এক করে আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখো এই যে আমি কিন্তু এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। তোমরা যদি চাও এটাকে আর কি সাদা ধরনের করবে, তাহলে তোমরা কিন্তু হলুদটা মানে একদম অ্যাভয়েড করে চলবে। মাছ ভাজার সময়ও তাই করবে, দেন যখন মশলা কষাবে তখনও হলুদটা একদমই দেবে না, হলুদ ছাড়া করবে। তা আমাদের যেহেতু একটু নীল একটু হলুদ হলুদ ভাবটা একটু বেশি পছন্দ করে, তো তাই আমি একটু ওর জন্য হলুদ দিয়েছি। তো দেখো আমার কিন্তু মাছটা মিশিয়ে নেওয়ার পর দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এর মধ্যে যে গন্ধরাজ লেবুর যে স্লাইসগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখো এখন নামানোর সময় আমি কিন্তু এর মধ্যে কি দেবো বলো তো, এর মধ্যে বেরেস্তা দেবো, ঘি দিব, তো আর হালকা একটু গরম মশলা আমি দেবো, একদম সামান্য পরিমাণ। তো চলো মাছটা দেখো আমার ফুটে গেছে। এবার আমি এক এক করে যে ভেজে রাখা বেরেস্তাগুলো রেখেছিলাম সেগুলো আর কি দেবো। তোমরা না মাছটা কিন্তু ঝোলের সাথে দিয়ে এপিট ওপিট করে উল্টে নেবে, যাতে ঝোলগুলো আর কি ভেতরে যায়। আর যা স্মেল বেরিয়েছে, আমি তো ওখানে মানে দাঁড়িয়ে থাকতে পারছি না। এবার আমি যে ভেজে রাখা যে বেরেস্তাগুলো ছিল সেগুলো আমি এক এক করে ছিটিয়ে দেবো। এটা আর কি তোমরা কিছুটা যখন ঝোল ফুটবে তখন দেবে, আবার কিছুটা গার্নিশিংয়ের জন্য তোমরা দিতে পারো। তো দেখো আমি কিন্তু আপাতত অল্প আর কি দিয়ে দিচ্ছি বেরেস্তা। এবার এর সাথে বেশ সুন্দর করে মিশিয়ে নেব।
দেখো বেরেস্তা আমার কিন্তু প্রায় মেশানো কিন্তু হয়ে গেছে। আর দেখো লেবু পাতাগুলো আমি যেরকম দিয়েছিলাম একটু আর কি সফট হয়ে গেছে, কিন্তু যেটা আর কি ছিল সেটা কিন্তু একদম সফট হয়ে গেছে। আর দেখো এদিকে আমি কিন্তু কড়াই ঘি গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নিয়েছি, আর উপরে লেবুর স্লাইস দিয়ে দিয়েছি, আবার বেরেস্তাও দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে ছিল আমার গন্ধরাজ কাতলা। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। সকলকে টাটা, আজকের মতন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, খুব শিগগিরই আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, bye, love you all.